কেক কাটো,
এ বাবা,
নড়ে যাবে।
কেক কাটো
এটা ধরো ধরো অথই কেকটা কাটবে, ধরো।
কেক কাটো, কেক কাটো।
Happy birthday to you.
নাও নিয়ে নাও, আগে নকশাটা দেখালো না কেন?
এবার বলছি ও ভয় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ গো, ও হাত দিয়ে খায় না।
ইয়ে মাসি
ও স্টারটা খাবে।
এই কোন হাতে?
খাও খাও খাও।
তুমি কোনটা খাবে? তুমি
কি কোনটা?
তুমি কোনটা খাবে? নাও নাও নাও, সেটা নাও নাও
তুমি নাও, তুমি
এইটা, এইটা, তাহলে এইটা,
নাও নাও নাও, হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও।
তুমি নাও, তুমি নাও।
এইটা, এইটা কোনটা?
Teddy bear, teddy bear.
এইটা।
না না, তুমি নাও, তুমি নাও, কোনটা নেবে নাও।
ও নিয়েছো, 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 তুমি তুমি খাও, তুমি খাও।
ও খাবে।
এইটা সিম্পাতি দেবে।
শিব, এই শিব দেবরা।
আচ্ছা তুমি বলো কোনটা নেবে?
কোনটা নিবি? ও মই
বাহ, একটু কামড় দাও, এক কামড় দাও, ছবিটা আসো।
এই নিয়ে একদম উন্নতির পথে এগিয়ে যেতে হবে।
বাহ, এই তো।
কোনটা খাবে তোমরা? তোমরা কোনটা খাবে?
কি
তোমরা
Welcome to Athoi channel. অথইয়ের জন্মদিন ছিল আট তারিখ, আটই ডিসেম্বর, কিন্তু আজকে ন তারিখ যে আয়োজন চলেছে, অর্থাৎ ন তারিখে অথইয়ের জন্মদিনের কেক কাটার আয়োজন চলছে এবং তার ছোট্টখাটো একটা পার্টির মতো আর কি। কিন্তু আমরা আট তারিখে কেন করিনি, কারণ আট তারিখে অথইকে নিয়ে যেতে হয় আহ দক্ষিণেশ্বরে। তো সেই দক্ষিণেশ্বর থেকে ফিরে আহ আমরা পরের দিন সন্ধ্যাবেলা সেই আয়োজন করেছি। কিন্তু কথা হলো, দক্ষিণেশ্বরে গত বছর যখন এক বছরের জন্মদিন ছিল, তখন আমরা দক্ষিণেশ্বর থেকে ফেরার পথে ইকো পার্কে আমরা তার আয়োজন করেছিলাম, মানে সেখানেই আমরা কেক কেটেছিলাম। কিন্তু এবছর আমরা বাড়িতে ঠিক করেছি। এবং
ফোটা দে টুনি, মেয়েদের ফোটা দিবি তো।
ভাই, তোমার দাদা ভাই আর বলার নেই, মেয়েকে নিয়ে যাবে।
এই কি করে দিতে হয়?
দাঁড়িয়ে আছে, তোমার দাঁড়িয়ে আছে।
এই পা দেখা।
এটা এই চুনো
টুনি এদিকে,
এই কি কপালে দিতে হয়?
এ তো
দেখবি তো।
Happy birthday.
ও দেবে না।
না না, অ্যাটিটিউড আছে তাই জন্য। হ্যাঁ, Happy birthday.
Happy birthday.
চুপ করে দিয়ে দেবে।
না কিছু
সরিয়ে আনো, এটার উপর যে হাত যাচ্ছে।
না, এবার ওটা সরিয়ে নাও,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে।
ওটা সরিয়ে নাও।
এই যাও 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 যাও, এই শিবা যাও, ঝট কর, ঝটপট করো, ও বসবে না, ও কেক খাচ্ছে।
কি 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 দেব?
স্বামী দাও, শুধু হাতে কপাল টিপ দিয়ে দাও।
আশীর্বাদ করে দাও।
টাটা।
তো সব সময়ের জন্য তো ওর আশীর্বাদ দেবে।
Happy birthday.
দেখি দেখি।
পিসমশাই দিচ্ছে। হ্যাঁ, নিতে হবে, নিতে হবে, নিতে হবে, এতে নিতে হয়, নিতে হবে। তুই যা,
হ্যাঁ।
ইয়ে
হ্যাঁ, এবার প্রদীপে যারা ধরে না। এ মলি, এ মলি,
এই তো।
ওমা তুমি আশীর্বাদ করো।
হ্যাঁ, কি কি কি
এখানে
মা কালি করে দিয়েছে, মা মা কালি করে দিয়েছে ঠাকুরের।
এইবার সুবিধা হবে।
তুই তো বলছিস
সব হয়ে গেছে।
হয়েছে, এবার চলো কেকটা তুলে দাও। এই শিবা দাও, এই শিবা,
হুম হুম, চলো চলো চলো। আগু ভালো
এই দিলি তো
তোর হাইটে
দিয়েছি
তাও বেটে মেপে দেখ, তাও বেটে চেপে দেবো এরকম।
না
কেন সরে যা, দাঁড়া। এই কুঁড়ে এই আসছে হ্যাপি বার্থডে।
টুপি মাথা করে
বললাম হাত দেবে, হাত দেবে, একদিকে হয়তো ঢুকে গেছে।
এটা ফাটবে না, এটা এমনি জ্বলবে। Happy birthday
happy birthday.
আসলো।
একসাথে বলছি, এই দাঁড়াও, আমি বলি happy birthday, happy birthday, happy birthday to you, তারপর happy birthday Athai, happy birthday dear Athai বললে হাততালি সবাই, ঠিক আছে?
হবে
বলো হ্যাপি বার্থডে, বলো সবাই happy birthday, happy birthday to you, happy birthday to dear, happy birthday. এই ওকে দাও, কেক কাটো, কেক কাটো,
এই ওকে ওটা ধরিয়ে দে, এ বাবা
যা নড়ে যাবে।
কেক কাটো,
এটা ধরো ধরো, অথই কেকটা কাটবে, ধরো।
কেক কাটো, কেক কাটো।
Happy birthday to you.
আগে নকশাটা দেখালো না ক্যামেরায় আমাদের।
Happy birthday to you.
আমি দেখি
Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy
Happy birthday to you.
To you.
হাততালি দাও সবাই। Happy birthday, happy birthday, happy birthday to you. খাও, একটু কেক খাইয়ে দাও।
না না না, অল্প করে দাও।
না না একটু খাও।
টাবলো ভালো ভালো করে মুছে দে।
ওই তো নিয়ে নি। এই যে ও তো
এই দাঁড়াও, শম্পা এখনো হয়নি। আমরা এই লং ভিডিওটা করেছি, এবার শর্ট ভিডিওর জন্য একটু পাস করে দিচ্ছি।
দেখ দেখ, ঠিক আছে, দেখ দেখে
নাও, আরেকবার আরেকবার ওর হাতটা নিয়ে কেকে গায়ে ধরো,
আবার ধর, আবার ধর, আবার ধরো, শোনো, আবার ধরো, আবার হ্যাপি বার্থডে হবে।
ধরো মা ধরো।
হাত যন্ত্রণা করছে, তাড়াতাড়ি না।
Happy birthday to you. এই হাততালি দে। Happy birthday to you.
এমন করে Shampa কেকটা রেখেছে যে এইদিকে হচ্ছে না।
Happy birthday,
সরে
camera করবো আমরা, camera কিছু পাচ্ছি।
happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday.
হ্যাঁ হ্যাঁ,
শোনো, হাততালি দাও।
ওর খুব আনন্দ হচ্ছে, সব জায়গা থেকে কাটছে তো।
হ্যাঁ,
হাততালি দাও, হাততালি দাও সবাই, হাততালি দাও।
তুমি হাততালি দাও, তুমি হাততালি দাও, হাততালি দিই না, হাততালি। তুমি কোনটা খাবে? তুমি কোনটা খাবে? কোনটা তুমি খাও, কোনটা খাবে নাও,
দাও, নাও সেটা নাও, সেটা নাও, নাও তুমি নাও, তুলে নাও, তুলে নাও, নাও
না কোনটা খাবে না?
নাও তুমি নাও, নাও তুমি নাও, তুমি তুমি খাও।
নাও, ওটা নিয়ে নাও মা, নিয়ে নাও।
তুই যেভাবে বলছি ও ভয় পেয়ে যাচ্ছে।
আমি তো
হ্যাঁ গো,
হুম।
যে মাসুম।
ও হাত দিয়ে খায় না।
ও স্টারটা খাবে, খাও খাও খাও।
এই কোন হাতে
তুমি কোনটা খাবে? তুমি
কি দেবো?
তুমি কোনটা খাবে? নাও নাও নাও, সেটা নাও, নাও
কোনটা?
তুমি নাও, তুমি
এইটা এইটা তাহলে এইটা
নাও নাও নাও, হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও।
তুমি নাও, তুমি নাও,
এইটা এইটা কোনটা?
Teddy bear, teddy bear.
এইটা
না না, তুমি নাও, তুমি নাও, কোনটা নেবে নাও,
ও নিয়েছো নিয়েছো নিয়েছো, তুমি তুমি খাও।
তুমি খাও, তুমি খাও।
ও খাবে।
এইটা, এটা খাবে? এটা তুমি নাও,
তুমি নাও না, উঠে নাও, উঠে নাও। এ নাও, কোনটা নেবে নাও, কোনটা নেবে
নেবে নাও।
তুমি নিয়ে নাও, না তুমি নাও, নাও।
নাও, কোনটা নেবে নাও, কোনটা নেবে? বাহ, এই তো দাদা টেডি বিয়ার নিয়েছে।
এই দাদা দিচ্ছে,
হ্যাঁ,
ও ও- ও ভাব ভাব- বুঝেছে, ও হয়েছে পুতুল ওটা।
ওটা খাও।
তুমি যদি খেতে খায়।
এই
ও হয়েছে
হ্যাঁ হ্যাঁ
এই তুমি কোনটা নেবে? নাও
ও বাবা,
তুমি কোনটা নেবে?
নাও নাও, কোনটা নেবে নিয়ে নাও, নিয়ে নাও, সব তোমাদের জন্য,
তুমি কোনটা নেবে নাও।
আরে নেবে তো।
যেটা হ্যাঁ নাও, নিয়ে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও ওটা।
আরে লজ্জা পাচ্ছে কি এতে?
বড় হয়ে গেছে।
দাঁড়াও
দাঁড়াও, সিম্বাদি দেবে।
হ্যাঁ নাও, কোনটা নেবে নাও,
সর,
আর শিম্পাদি বসে আছে সামনে। শিম্পা,
সিম্বাদি দেবে।
শিব, এই শিব দেবরা
আচ্ছা তুমি বলো কোনটা নেবে?
কোনটা নিবি?
ও ওই
ও মই।
এই নিয়ে একদম উন্নতির পথে এগিয়ে যেতে হবে।
একটু কামড় দাও, এক কামড় দাও, ছবিটা আসুক। বাহ, এই তো
কোনটা খাবে তোমরা? তোমরা কোনটা খাবে?
কি
তোমরা কোনটা খাবে?
হাতে আছে।
কোনটা?
চিপস, এইটা নাও, এইটা নাও, এইটা এইটা নাও।
কোনটা খাবে? কোনটা খাবে? এই দুটো?
কিছু বুঝে না ও
ছিল
এই খেয়ে নিতে।
ওইটা খাইতে না, ওটা ওইরকমই সেই যেরকম চিপস পাওয়া যায় ওরকম চিপসের মতো শক্ত ওটা হয়
ওটা ওরকমই খেতে।
হ্যাঁ ইয়ে ফন্ডেন্ট। আরে এই এই সেই কেকটা, হ্যাঁ ফন্ডেন্ট এগুলো।
এটা ফন্ডেন্টের।
ওটা কামড়ে খেয়ে নে। আরে ও তো
আর শ্রেয়া, এই শ্রেয়া, তুই কোনটা খাবি বাবা?
না। তুমি আর আছে নাও।
এই
তুই কোনটা
আমি হ্যাঁ ওই ওই
বল না।
এই আমার মেয়ে বা এটা নেবে, সিটা নেবে, সিটা তুলে দাও, ওর ওর সিটা নিয়ে কাটা।
না না সে লাগবে না ওর।
তিন্নি বড়, বসি বড়, সব বড়। এবারে
এবার এবার সে সে নিয়ে কোনটা নিয়ে
শ্রেয়া কোনটা নিবি রে?
বয়সে
ও কি বাচ্চা নাকি?
বাচ্চারা নিয়ে নে, নিয়ে নে, এবার তারপর বাকি।
ও তিন্নি, তুমি বলো না কোনটা খাবে?
হ্যাঁ।
যা বিটিএস পেন যা।
কেক হলে হবে?
ওটা বলবি না আমাকে, বলেছি ওটা বলবি না।
আচ্ছা তিন্নি লজ্জা পাচ্ছে, আমি তিন্নির দিকে বলতে পারি।
ঠিক আছে, নাও নাও তারপর
আরে নিবি তো, লজ্জা পাচ্ছে যা।
এই ও কি করেছে দেখ,
আমি নেবো না।
এবার সব কেক কেক তুলে দে, কেক।
দেখি দেখি দেখি।
ওয়ানি কাঠি পুরো খেয়ে নিয়েছে।
কে?
ওর ভেতর কাটি আছে তো।
কাঠি খেয়ে নিয়েছে জানিস তো।
কি খায়?
বলো ঠিক আছে?
না না, কিছু হয়নি, কিছু হয়নি,
গলা কি আছে?
এই তো এই মনে বড় একটা কাঠি ছিল।
ও চিবিয়েছে, চিবিয়েছে।
খেয়ে নেয়, এটা খেয়ে নেয়, খেয়ে নেয়, খেয়ে নেয়, এটা খেয়ে নেয়,
ও কিছু হবে না, ওটাতে কিছু হবে না।
বলেছে।
হ্যাঁ
এটা খেয়ে নেয়, এটা
ওগুলো সব না, এখানে নেই।
আরে আরে ওর যারা কেক বানায় জানা তো বাচ্চারা তো ওই সেই জন্যই,
হ্যাঁ, খেয়ে নেয় গলা।
সব
নাহলে মিয়া মোড়ে।
চিবিয়ে খেয়েছিস তো?
পুরো পুরো কুচি করে খেয়ে নিতে।
ওইগুলো সব খাওয়া যায়। হ্যাঁ না
চলো, এই আরেকটা আছে।
আদিত্য নিয়ে ভয় পাই না।
নাহলে মিয়ামুড়ে বাঁশ নিয়ে চলে যাবো।
না না, এটা কাঠি কিন্তু আমি আদিত্য নিয়ে ভয় পাই না। আদিত্য গিলবে না, এই গিলবে এইটা। গুলি খেয়ে নিয়েছে, পটি করে বার করেছে, মাকে বলে।
এই এইসব
যখনই খারাপ কাজ করে আমাকেই বলবে, আমার কি ভয় করে বলো? ঘুম হয় না রাতে, ওর মাকে খেতে গিয়ে বলবো আমি কথা।
হ্যাঁ না, এদিকে পুতুলটা কই? পুতুলটা
সত্যি আমি যাবো এবারে। ওর
এই চলো, কেকটা তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো, শেষ করো।
এই
এরপর একটু আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। এখানে একটু মাংস কষা রয়েছে, তারপরে পোলাও ভাত। তো সবাই মিলে এবার খাওয়া দাওয়া পর্বে যাব।
বলে আমি
দিয়ে ভালো পোলাও দিয়েছো?
এই এই মা জল দাও তো শম্পা।